হঠাৎ তাপমাত্রা পতনে জনশূন্য বাজার ও রাস্তাঘাট। উত্তর ত্রিপুরা জেলা জুড়ে হঠাৎ তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নেমে যাওয়ায় অতিরিক্ত ঠান্ডার দাপটে স্বাভাবিক জনজীবন কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। তারই স্পষ্ট প্রভাব লক্ষ্য করা যাচ্ছে ধর্মনগর শহরে। সোমবার সকাল থেকে শহরের প্রধান সড়ক, বাজার এলাকা ও অন্যান্য জনসমাগমপূর্ণ স্থানে অস্বাভাবিক জনশূন্যতা লক্ষ্য করা যায়। সাধারণত সকাল থেকেই কর্মব্যস্ততায় মুখর থাকা ধর্মনগরের রাস্তাঘাট এদিন ছিল প্রায় ফাঁকা। অতিরিক্ত ঠান্ডা ও কনকনে হাওয়ার কারণে অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে অনিচ্ছুক বলে জানান স্থানীয় বাসিন্দারা। বিশেষ করে বয়স্ক ও শিশুরা ঠান্ডাজনিত অসুস্থতার আশঙ্কায় ঘরবন্দি রয়েছেন। শহরের দোকানপাট অনেক দেরিতে খুলেছে, আবার বহু ছোট ব্যবসায়ী দোকান খোলাকে ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন। ফলে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বাজারেও লেনদেন তুলনামূলকভাবে কম লক্ষ্য করা গেছে। অটোসহ অন্যান্য যানবাহনের চলাচলও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। এই পরিস্থিতিতে গরিব ও অসহায় মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের দাবি উঠতে শুরু করেছে। এদিকে ঠান্ডার প্রভাব বিবেচনা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানান, আগামীকাল অর্থাৎ 6 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত রাজ্যের সরকারি ও বেসরকারি সমস্ত বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত ঠান্ডার এই দাপট কবে নাগাদ কমবে, সেদিকেই এখন তাকিয়ে ধর্মনগরবাসী। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আপনার ধর্মনগরের ঠান্ডাটা কিরকম?
অন্যান্য বছরের তুলনায় আবার একটু বেশি আছে। অন্যান্য বছর যেরকম তার থেকে একটু বেশি আছে। গত বছরের তুলনায় কিছুই আসলো না।
এই ঠান্ডাটা আপনারা কবে থেকে ফিল করতেছেন?
মাসখানেক, মাস হইতো না, 15-20 দিন হইব।
15-20 থেকে। কতদিন থেকে স্নান করছেন না?
ও, ওরকম 2-3 দিন হয়ে গেছে।
2-3 দিন হয়ে গেছে।
হ্যাঁ।
প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা। কালকে তো রৌদ্র আসলো, আজকে তো রৌদ্রও নাই।
এবারে ঠান্ডার পরিমাণ কিরকম?
ঠান্ডা তো বেতালা চলছে।
কতদিন থেকে স্নান করছেন?
আমি ডেইলি স্নান করি।
ডেইলি?
ডেইলি।
এই ঠান্ডাতে গরম জল না ঠান্ডা?
গরম জল। স্কুলে যাইতে লাগে ঠান্ডা।
স্কুলে যাইতে লাগে। কিরকম লাগছে?
এবারে ঠান্ডা তো আমরা জোয়ান হইয়া যেমন বুড়া হয়ে গেছি লাগের, এমন তালে ঠান্ডা পড়ছে। ইটা সকাল বিকাল আগুন ফুটাই ফুয়াইতে লাগের, এত ঠান্ডা। দেখুন না কত মানুষ আইছে আমরার লগে আগুন ফুয়ানি। এরপরে আমরা লাকড়ি ডেইলি কিনে আনতে লাগে, আনিয়া আগুন ফুয়াই। তবে সবাই কিন্তু আগুন ফুয়ানি খুবই দরকার, নার্ভগুলা চলবো, কিন্তু বয়স্ক মানুষের বেশি দরকার। আমরাও বয়স্ক হয়ে গেছি এখন, যে ঠান্ডার লাগিয়া।
এইবারের ঠান্ডাতে বয়স্কদের উপরে কিরকম প্রভাব পড়বো আপনারা মনে করেন?
শুনছি একজন ঠান্ডায় বলে মারাও গেছে, এখন চিনি না মানুষ, কিন্তু আমরাও দেখি আর যে অবস্থা, আটু উটু ধরি লাইছে, যে ঠান্ডা। না, শিলং কিতা আরো বেশিও লাগে, কাঁপাই ফেলাই দে, মানে এত ঠান্ডা, এটা আমরা কয়েক বছর হইলে অত ঠান্ডা দেখছি না।
কতদিন যাবত ঠান্ডা পড়েছে?
এটা যেমন 25 ডিসেম্বর আগে থাকি পড়ছে লাগের, আর ডেইলি চলে। কালকে একটু রোদ দিছিল, কিন্তু আজকে তো বেতালা অবস্থা। আমরা সকালেও ফুয়াই, বিকালেও ফুয়াই, লাকড়ি আনিয়ে ফুয়াই। তবে সবাই সতর্ক থাকা দরকার, আগুন ফুয়ানি দরকার, কিন্তু খাওয়াটা বেশি মুখ্য না, এখন আগুন ফুয়ানিটাই মুখ্য। এই আগুন ফুয়াইলে কি হয় জানো নি, এই নার্ভগুলা চলে, গতিকে আগুন ফুয়ানি দরকার। রাত্রে কম খাইয়া কিন্তু আগুন ফুয়ানি দরকার।
ঠান্ডার মানে প্রভাবটা কিরকম?
এবার ঠান্ডা তো খুব বেশি, অন্যান্য বছর তো এরকম ঠান্ডা হতো না, এবার তো অনেক ঠান্ডা, সাংঘাতিক। এবং খুব ভালোই লাগছে ঠান্ডাটা, আমার কাছে তো খুব ভালোই লাগছে। অন্যান্য বছরের তুলনায় এবার খুব ঠান্ডা বেশি।
ঠান্ডা পরিমাণ এবার বেশি তো, বহুতটা বেশি, অন্যান্য বছরের তুলনায় বেশি।
কতদিন থেকে ঠান্ডাটা মানে এরকম?
তো তার এক মাস হইব।
এই ঠান্ডাতে ব্যবসা বাণিজ্য কিরকম চলে?
ব্যবসা বাণিজ্য খারাপ তো, ঠান্ডা লেগে দোকানদারি করা যায় না।
মানুষ আসছে না?
না, মানুষ আসেন না ঠান্ডা লেগে।
অন্যান্য বছরের তুলনায় এবার ঠান্ডার পরিমাণ কিরকম?
অনেক বেশি, মানে আগের তুলনা থেকে অনেক, এবারের দিন অনেক ঠান্ডা বেশি।
ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য।
দোকানদারিতে কি প্রভাব আসছে?
হয়, অনেক প্রভাব আছে।
এই ঠান্ডাতে কয়দিন থেকে আপনারা স্নান করছেন না?
আজকে প্রায় 2 দিন স্নান করছি না। যে অবস্থা, স্নান করার কোনো রাস্তাও নাই।
খুব প্রচন্ড।
খুব প্রচণ্ড ঠান্ডা।